তো হ্যালো গাইস, কেমন আছেন? আপনাদের সামনে একটা নতুন চ্যালেঞ্জ ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের চ্যালেঞ্জ হলো আমাকে এক পায়ে চার মিনিট দাঁড়াতে হবে। তো আমি কি পারবো এক পায়ে চার মিনিট দাঁড়াতে? তো চলো দেখা যাক। ভিডিওটি শুরু করলাম। আর দেখতে পাচ্ছেন আমি চলে এসেছি। আর এখানে টাইমার দেখুন, আর টাইমার স্টার্ট করে দিলাম, দেখতেই পাচ্ছেন শুরু। তো দেখা যাক আমি এক পায়ে কতক্ষণ দাঁড়াতে পারি। প্রথম প্রথম তো আমার কিছু মনে হচ্ছে না, দেখা যাক লাস্ট অব্দি থাকতে পারি কি আমি, দেখা যাক। তো আমি কি পারবো লাস্ট অব্দি দাঁড়াতে? তো দেখা যাক পারি কি না। চার মিনিট আমার দাঁড়াতে হবে এক পায়ে। তো আমার এখন থেকে পা কাঁপা শুরু করতে আমি পারবো কি জানি না লাস্ট অব্দি। তো দেখা যাক। এখানে অলরেডি চল্লিশ সেকেন্ড হয়ে গেছে। তো দেখা যাক আমি কতক্ষণ পারি। আর আমাদের চ্যানেল যারা যারা নতুন নতুন আসে তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের আমাদেরকে সাপোর্ট করবেন এবং আমাদের ভিডিওগুলি শেয়ার করবেন। তো আমার এই ভিডিওটা করার জন্য আমার একটা মাঠে চলে এসেছি, দেখতে পাচ্ছেন। আর এখানে এক মিনিট চোদ্দো সেকেন্ড হয়ে গেছে। দেখা যাক আমি পারবো কিনা। আমার পা তো যন্ত্রণা করা শুরু করে দিয়েছে, তো আমি পারবো কিনা জানি না, আমার পা যন্ত্রণা করছে। তো চলো দেখা যাক। অন্য তো এক মিনিট তেতাল্লিশ সেকেন্ড হয়েছে। তো দেখা যাক পারবো কিনা। আমার পা খুবই যন্ত্রণা করছে, তার উপরে আবার বাঁ পায়ে আমি দাঁড়িয়েছি। তো দেখা যাক আমি পারবো। এখানে অলরেডি দু মিনিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তো টাইমটা একবার দেখাও। আর আমি পারবো কি চার মিনিট থাকতে? দেখা যাক। আমার পা খুবই যন্ত্রণা করছে, তবু আমি দাঁড়িয়ে আছি শুধু ভিডিওটি তোমাদের জন্য। আমি আর থাকতেই পারছি না, তবু আমি দাঁড়িয়ে আছি।
তো এখানে দু মিনিট পঞ্চাশ সেকেন্ড হয়ে গেছে, আর আমার পা খুবই যন্ত্রণা করছে, আমি থাকতে পারছি না। তো তবুও আমি চেষ্টা করবো থাকার। অলরেডি তিন মিনিট হয়ে গেছে, আমি থাকতে পারছি না, আমার পা এতটা যন্ত্রণা করছে। তো দেখা যাক, এখানে তিন মিনিট তিরিশ সেকেন্ড হয়ে গেছে, দেখা যাক আমি কতক্ষণ থাকতে পারি। তো দেখা যাক আমি কতক্ষণ থাকতে পারি। এখানে তিন মিনিট ছাপ্পান্ন সেকেন্ড, সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট, এখানে চার মিনিট সেকেন্ড হয়ে গেছে। তোমার পা খুবই যন্ত্রণা করছে, দেখতেই পাচ্ছেন। আর যারা যারা আমাদের চ্যানেল নতুন হয় তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং আমাদেরকে সাপোর্ট করবেন। আর এই চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলি শেয়ার করবেন। তো পা খুবই যন্ত্রণা করছে আমার, থেমে গেছে, দেখতেই পাচ্ছেন না। ভিডিও এই পর্যন্ত শেষ করলাম।